হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালেই রান্নাবান্নার গোছানো নিয়ে বসে পড়েছি। তো এখন একটু বেলা হয়েছে। তো আজকে রান্না করব ডুমুর। এই ডুমুরগুলো আগের দিন আমি কুটে রেখেছিলাম। তো আপনারা নিশ্চয়ই অনেকেই খান। আমি আজকে প্রথম রান্না করব আর কি, এর আগে কোনো দিনও করিনি। খেয়েছি, আমার মা রান্না করে, তবে রান্নাটা আমি এই প্রথম করব। আর কি রান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে এটা নিয়ে এসেছি, এটা রঙ্গন ভীষণ পছন্দ করে, আমরা খাই। অনেকেই হয়তো খায় না, ঘেন্না পেতে পারে, কিন্তু আমাদের ভালো লাগে, আমরা খাই। এটা হচ্ছে স্টমাক মেটে গলা, মানে মুরগির স্টমাক মেটে গলা। তো এটা নিয়ে এসেছি। তো এটা আজকে রান্না করব, ভীষণ কষা কষা করে এটা রান্না করব। তো আজকে এটাই আমাদের মেনু। আর কালকে মায়ের জন্য একটুখানি পটল চিংড়ি রেখে দিয়েছি, এটা চুনো মাছের চচ্চড়িও রেখে দিয়েছি। আর এই ডুমুরের তরকারি দিয়ে মার খাওয়া হয়ে যাবে, সাথে চাটনি আছে। আর আমরা এটা খাবো। মা তো মুরগির ছোঁয়া, খাসি মাংস কোনো কিছুই খায় না, ওই জন্যই আর কি বললাম কথাটা। তো চলো এটা ভালো করে কুটে বেছে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে বন্ধুরা, সব কুটে গুছিয়ে ধুয়ে টুয়ে নিয়েছি। তো প্রথমে ডুমুরটা সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। তো একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো আজকে রান্না করব সর্ষের তেলে। তো অল্প করে সর্ষের তেল নিয়ে নিয়েছি, গোটা জিরে ফোড়ন দিলাম। এবারে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে তারপরে ডুমুরগুলো দিয়ে ভেজে, আর একদম মশলা খুব একটা দেবো না, শুধু হচ্ছে আমার মা শিখিয়ে দিয়েছে যে আদা জিরে বাটা দিয়ে করতে হয়, আর নুন হলুদ যেরকম লাগে, লঙ্কার গুঁড়ো, এইসবই আর কি, এগুলো দিয়ে আর নামানোর আগে গরম মশলা দিয়ে নামাতে। তো রান্নাটা খুব একটা ভালো আমি জুতের মতো করতে পারিনি, আজকে প্রথম করেছি বলে, যেহেতু পরে ভয়েস দিচ্ছি বলে তোমাদেরকে বলতে পারছি রান্নাটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে আমি পারিনি আর কি। আমার মা খুব সুন্দর করে, আমার মা চিংড়ি মাছ দিয়েও করে, তো আমার খুব একটা ভালো হয়নি রান্নাটা, তবুও খেয়েছি, ডুমুর খাওয়া বলে ভালো। তো যাই হোক, এটা আমার এই ডুমুরগুলো হচ্ছে আমার মামার বাড়ির গাছে। তো আমার মাকে দিয়ে গেছিলো অনেকটা, মা আবার ডেকে আমাকে বললো তুই আয়, মা মোচা ডুমুর আরও অনেক সবজি তরকারি পুঁই ডাঁটা সব দিয়েছে আর কি, তো নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে ডুমুরটা আগের দিন কুটে রেখেছিলাম, ওই জন্য আজকে ডুমুরটা করছি। দিনে দিনে কেটে রান্না করতে অনেক বেলা হয়ে যায়, আর তখন হয় না, যেহেতু রঙ্গনকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা সবই করতে হয়, দোকান বাজার, তো ওই জন্য খুব দেরি হয়ে যায়। ওই জন্য আগের দিন যতটা পারি মোচা এগুলো সব কেটে রাখার চেষ্টা করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো মশলাটা দিয়ে কষিয়ে নিলাম, এবার একটু জল ঢেলে দিয়েছি, ঢেকে দেবো এবার।
তো বন্ধুরা, এই যে মায়ের জন্য আবার পটল চিংড়িটা একটু গরম করে নিলাম। তো বন্ধুরা, তোমরা যারা আমার পাশে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এরকমভাবে পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। তো আমি এই তোমাদের পাশে সব সময় আছি। আমি সব প্রতিটা ভিডিওতেই তোমাদেরকে বলি যে আমি তোমাদের পাশে সব সময় আছি, আমি কাউকে আনসাবস্ক্রাইব করি না, আমি তোমাদের পাশে সবসময় থাকার চেষ্টা করি। হয়তো হ্যাঁ, আমার প্রচুর সাবস্ক্রাইবার আছে যাদেরকে রেগুলার তাদের ভিডিও দেখে কমেন্ট করা সম্ভব হয় না, একদিন আগে পিছে হলেও আমি করি, কিন্তু রেগুলারিটি করা হয় না, কারণ প্রচুর আছে, প্রচুর আমার সাবস্ক্রাইবার আমি যাদেরকে করেছি। তো যতটুকু পারি কাজের ফাঁকে ফাঁকে আমি করি। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার কি ভুল হচ্ছে, কি করলে ভালো হবে। তো নতুন নতুন জিনিস আমি ইউটিউব সম্পর্কে সেরকমভাবে কিছুই জানি না, তো ভালো লাগে সবার ভিডিও দেখতাম বলে ভাবলাম যে আমিও দেখাই, আমি সারাদিন কি করি, ডেলি ব্লগ করি। তো আমি আমার এটা রান্নার চ্যানেল না, যার জন্য যে রান্নাগুলো খুব ভালো করে দেখাবো বা রান্না এরকম করবো সেটা নয়। আমি সারাদিন যা করি, কি রান্না করি, কি খাচ্ছি, রঙ্গন কি করছে, কিভাবে কি করছি, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে স্টমাক মেটে গলাগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। তো এই রান্নাটা ভালোই হয়েছিল খেতে, আর রঙ্গন ভীষণ ভালোবাসে খেতে, ও স্টমাকও ভালোবাসে, গলাও ভালোবাসে, আবার মেটেটাও এখন দেখি খুব ভালো খায়। তো বন্ধুরা, মাংসটা কষিয়ে নিই। আমি সর্ষের তেলে খুব একটা রান্না করি না, তো এখন দুদিন ধরে একটু সর্ষের তেলে রান্না করছি। আর তেলটা একটু সবসময় আমার বেশি হয়ে যায়, তো তেলটা একটু কম দিয়ে রান্না করার চেষ্টা করছি, যেহেতু কম কম তেল দিয়ে একটু রান্না বান্না করব। তো বন্ধুরা, ভিডিও তো আমি খুবই ছোট ছোট ভিডিও দিই, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, তাহলে আমার ভালো লাগবে। কারণ আমার ওয়াচ টাইমটা একদমই উঠছে না, কেন হচ্ছে আমি সেটা জানি না। সবাই আমাকে কমেন্ট করছে, প্রতিদিন 100-150টা করে ভিউজ হচ্ছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা উঠছে না, সেটা কেন তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। আমি এত জানি না, আর মানে একদমই কিছু জানি না। এবারে ওয়াচ টাইমটা দেখি খুব অনেক দিন বাদে বাদেই আমি দেখি, আর অনেকে কমেন্ট করে থাকে, হয়তো সেগুলো দেখা হয় না, সেগুলো দেখি। তো যাই হোক, পাশে ভাতও বসিয়ে দিয়েছি, বেলা হয়ে গিয়েছে। তো মাংসটা এরকম এখনও মানে কষানো হয়নি, জল বেরিয়েছে প্রচুর, তো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আর রান্না বেশি দেখাবো না, কারণ হচ্ছে একই রান্নার প্রতিদিন তো এইসবই রান্না করছি।
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছি, আর সেরকম আর ভিডিও করিনি কন্টিনিউ, কারণ হচ্ছে রঙ্গনের বাবাও একটু দেরি করে আসছে, এখন পুজোর সময় দোকানে ভীষণ চাপ থাকে, তো এসেই খেয়ে দিয়েই চলে যায়। তো এটা সন্ধেবেলা বন্ধুরা, রঙ্গনকে পড়াতে পড়াতে মোচাগুলো কেটে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে একটু, এটা এই মোচাটা হচ্ছে আমাদের বাপের বাড়ির আর কি, মার বাড়ির। তো মোচাটা হয়েছে, মা আমাকে আর্ধেক কেটে দিয়েছে আর আর্ধেক মা রেখেছে। তো আমি মোচাগুলো এখন কেটে নেব। এটা মানে কি মোচা বলে আমি অত জানি না, তবে এই মোচাটা কেটে নিলাম। তারপরে ভালো করে বিছানা টিছানা ঝেড়ে বিছানা গুছিয়ে নিচ্ছি। প্রায় 9টা বেজে গেছে হয়তো এখন। তো রঙ্গন পড়ে তো বিছানা পুরো একদম নোংরা করে রেখেছিল, তো ভালো করে গুছিয়ে চাদর তুলে ঝেড়ে ভালো করে গুছিয়ে নিলাম। এবার একটু চা করে নেব, তার মধ্যে একটু ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। ঝাড়টার দিয়ে ভালো করে চাটা করে রেখে তার মধ্যে ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু দিনের বেলা রান্না ছিলই। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তারা আনসাবস্ক্রাইব করো না, তাহলে আমার ভালো লাগে না, যে সবারই ভালো লাগে না, শুধু আমার বলে একার নয়, কারোরই ভালো লাগে না। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, তাহলে সবাই সবার পাশে যদি থাকি আমরা সবাই এগোতে পারবো। একে অপরের পাশে থাকলেই মানুষ সবাই এগোতে পারে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল বন্ধুরা, এবারে একটু চা করতে যাব, কারণ রঙ্গনের বাবা এই যে 9:15 বাজে, রঙ্গনের বাবা এসে চা খায়। তো আর আস্তে আস্তে এখন তো প্রায় 10:30 বেজে যায়। এই যে বিছানা থেকে একটা মাকড়সা পেয়েছে, ওর মধ্যে ভরেছে, সেটা আবার আমাকে বলছে, মা দেখো আমি এর মধ্যে মাকড়সা ভরেছি। তো বন্ধুরা চা করে নিচ্ছি, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু আছো। আর আনসাবস্ক্রাইব কেউ করো না, প্রতিটা ভিডিওতেই আমি বারবার বলছি, কারণ আমি সবার পাশে থাকি। হয়তো রেগুলার কমেন্ট করতে না পারলেও দুদিন পরে হলেও তাকে কমেন্ট করি, তার ভিডিও ফুল ওয়াচ করি।